4000 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে তৈরি করা, একটানা মিনিমাম 4 থেকে 4.5 ঘন্টা চার্জ থাকবো। আর হচ্ছে গিয়ে লো স্পিডে চার্জ থাকবে হচ্ছে গিয়ে মিনিমাম 8 ঘন্টা। এটা ডাবল ব্যাটারি সিস্টেম, আর এটা মুভিং আছে, চাইলে আপনি ছোট করেও চালাতে পারবেন, আবার হচ্ছে চাইলে আপনার বড় করেও চালাতে পারবেন, সব ধরনের ব্যবস্থা দেওয়া আছে।
আচ্ছা, আবার লাইটও আছে।
হ্যাঁ, আবার লাইটও দেওয়া আছে। টাইপ বি, টাইপ সি দুই ধরনের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। 8000 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে তৈরি করা একটা ফ্যান। যে
আপনজন ব্লগে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা স্মার্ট চয়েসে চলে আসি, নতুন কিছু আপনার রিচার্জেবল ফ্যান কালেকশন দেখাবো স্মার্ট চয়েস থেকে। এইখানে কিন্তু আপনার রিজনেবল প্রাইসে ফ্যানগুলো কিনতে পারবেন। আর হচ্ছে গিয়ে ছোট থেকে বড় ভাই সব ধরনের সাইজে দেখাবেন আজকে।
ভাই যেহেতু অতিমাত্রায় গরম পড়ছে, এর মানে সকল শ্রেণীর মানুষেরই কিন্তু আপনার ফ্যানের প্রয়োজন। যারা আপনার মনে করেন যে আপনার ছোট ফ্যান কিনতে চায় তাদেরও প্রয়োজন, যারা বড় ফ্যান কেনার ক্ষমতা রাখে তাদেরও প্রয়োজন। তো এই কারণে আমরা সকল ধরনের ফ্যানই আমরা নিয়ে আসছি। এখন একটা একটা করে আমরা সকল ফ্যানই দেখাবো, যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
তো শুরুতে আমরা যে ফ্যানটা দেখাবো এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর ডিজাইনের, খুবই উন্নত মানের প্রযুক্তি দিয়ে তৈরি করা। কেন বললাম, এটা হচ্ছে গিয়ে দেখেন এই ফ্যানটা কিন্তু ক্লিপ সিস্টেম।
আচ্ছা, ক্লিপ থাকবে
আচ্ছা, ঘরে যারা আপনার মা বোনেরা রান্না করে পাকের ঘরে, এমনিতেই আপনার গরম 41 ডিগ্রি চলে যায়, তার মধ্যে যদি মনে করেন রান্নাঘরে আপনার আগুনের গরমের তাপমাত্রা, তাতে মনে করেন তাদের অবস্থা আরও খারাপ হয়ে যায়।
ভাই, এটা টেবিলে রেখে।
এই কারণে দেখা গেছে এই যে ফ্যানটা ধরেন আপনি চালাইবেন, ঠিক আছে, খুব হাই স্পিড একটা ফ্যান, বাতাসটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে এটা আপনার সোলারের মাধ্যমে চালাইতে পারবেন, সেই সিস্টেম আপনার দেওয়া আছে।
সোলারের মাধ্যমে চালাতে পারবে।
আবার আপনার টাইপ বি চার্জারের কেবল দেওয়া থাকবে, আবার এটা রেগুলেটর সিস্টেম, অনেক বাতাস হবে। তার মধ্যে দেখেন এটাই যে এখানে রাখলাম, রাখার পরে আপনার দেখা যাচ্ছে পাকের ঘরে এখানে আপনি নিচা করে আপনার বাতাসটা নিতে পারবেন, উঁচা করে আপনি নিতে পারবেন।
বাহ, অনেক সুন্দর,
আবার যখন টেবিল ফ্যান হিসেবে ব্যবহার করবেন তখন আপনার এখানে এই যে ঠিক এইভাবে এটা বসায় দিবেন, বসাইলে এটা টেবিল ফ্যান হয়ে গেল,
একদম মাল্টিপল সিস্টেম কিন্তু এই ফ্যানে অ্যাড করা।
ঠিক আছে। মাল্টিপল সিস্টেমে এই ফ্যানটা তৈরি করা আছে। আর এই যে এই ফ্যানটা যারা নিতে চান তাদের ক্ষেত্রে আমরা এটার দামটা বলে দিই, পাশাপাশি একটা একটা করে দাম বলে দিই যাতে আপনাদের সুবিধা হয়।
আচ্ছা,
এই ফ্যানটা যারা নিতে চান আমাদের কাছ থেকে, এটার দাম পড়বে হচ্ছে গিয়ে অনলি 1650 টাকা।
অনলি 1650 টাকা।
অনলি 1650 টাকা হলে এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একেবারে সীমিত স্টক আছে, এই কারণে আপনারা যাদের প্রয়োজন নিয়ে নিতে পারবেন। আর এখন যে ফ্যানটা দেখাবো এটা হচ্ছে 2 in 1, 2400 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে তৈরি করা এই ফ্যানটা, ঠিক আছে।
আচ্ছা ভাই, কেন ভাই 2 in 1?
যেটা হচ্ছে কি আপনার একটানা ফুল স্পিডে 3 ঘন্টা, মিডিয়াম স্পিডে 4.5 ঘন্টা, আর লো স্পিডে হচ্ছে কি চলবে 6.5 ঘন্টা। আর এটা কিন্তু আপনার লাইটও আছে, আপনার ঘর আলো করার জন্য যথেষ্ট।
6.5 ঘন্টা। ও ভাই, অনেক আলো তো।
অনেক সময় বাচ্চা কাচ্চারা পড়তে চায় না, ঠিক আছে, কারেন্ট গেলে ফাঁকিবাজি করে, তাদের জন্য এটা মনে করেন যে সহজ সমাধান। আপনি স্কুলে নিয়ে যাবেন, এটা পোর্টেবল হিসেবে নিয়ে যেতে পারবেন, উঁচা নিচা সবভাবে আপনি নিতে পারবেন, এভাবে স্কুলে নিতে পারবেন, গাড়িতে ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় বহন করতে পারবেন।
মানে
তার মধ্যে ফ্যানটা হচ্ছে খুবই হাই স্পিড, যার কারণে আপনার বাতাসটা অনেক বেশি দিবে, ঠিক আছে।
আচ্ছা,
তো এই ফ্যানটা যারা নিতে চান এত হাই স্পিডের যাই সুপার ব্র্যান্ডের 1880 মডেলের, এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে 1750 টাকা হলে।
1750 টাকা।
1750 টাকা হলে এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা আপনার এখন যে ফ্যানটা দেখাবো, চ্যালেঞ্জ করে বলবো সারা বাংলাদেশে এর চাইতে হাই ব্যাকআপের কোনো ফ্যান হবেই না।
আচ্ছা,
তার মধ্যে ডিপি ব্র্যান্ডের, ডিপি ব্র্যান্ড মানেই হচ্ছে ব্র্যান্ড, ব্র্যান্ড আমার কাছে কিন্তু লোকাল ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট থাকে না।
আচ্ছা, কি বলেন?
লোকাল মানে নষ্ট হবে, আজকে কিনবেন কালকে নষ্ট, টাকাও নষ্ট। তো সেক্ষেত্রে বলবো যে আপনার কোয়ালিটিফুল ফ্যান নেবেন।
আচ্ছা,
দেখেন এটা কি কারণে বললাম, এই যে দেখেন 8000 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে তৈরি করা একটা ফ্যান, যেটা হচ্ছে গিয়ে ফুল স্পিডে। আর এটার স্পিডটা এত বেশি যে আপনার এই যে দেখেন অনেক বাতাস, আর ফাইবার প্লাস্টিক হওয়ার কারণে সব সময় অতিমাত্রায় গরম থাকলেও বাতাসটা ঠান্ডা দিব।
ভাই বাতাস তো ঠান্ডা। ভাই মুভ করে না এটা?
মুভিং সিস্টেমটা দেখলে তো ভাই চায়া থাকবেন,
হ্যাঁ রে ভাই, এ তো একদম বডি সহ মুভ করতেছে, খুব সুন্দর।
বডি সহ মুভ করবে খুব সুন্দরভাবে। আর এটা কিন্তু
আমরা তো দেখছি যে ফ্যানের শুধু মাথাটা মুভ করে, তো এইটা কিন্তু একদম বডি সহ মুভ করে, দেখলেই আপনার মজা লাগবে।
জি ধরেন আপনি মোবাইলে মুভি দেখবেন, হ্যাঁ, তো মুভি দেখলে আপনি মুভিও দেখতেছেন, আবার মনে করেন বাতাসটাও আপনার সুন্দরভাবে পাচ্ছেন।
আচ্ছা, মানে মোবাইলের স্ট্যান্ড সহ দিয়ে দিছে অপশন।
মোবাইল স্ট্যান্ড সহকারে দেওয়া আছে। আর এইখানে দেখেন এটা কিন্তু আপনার এই যে এইভাবে শোয়ায় রাখতে পারবেন, চাইলে আপনি ব্যাগে করেও নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
ট্রাভেলার যারা আছে স্কুল কলেজে থাকে তারাও নিতে পারবেন, দূরে কোথাও গেলেও এটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
এখন যেটা দেখাবো জাই সুপারের 2218 মডেল, যেটা হচ্ছে এক্সক্লুসিভ একটা ফ্যান। এই ফ্যানটা হচ্ছে গিয়ে দেখেন টাইপ বি টাইপ সি দুই ধরনের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন।
এটা
আর হচ্ছে গিয়ে এটা আপনার এত ছোট ফ্যান হওয়া সত্ত্বেও এটা কিন্তু মুভিং সিস্টেম আছে, আর বাতাসটা অনেক বেশি, ঠিক আছে।
এটা তো মুভিং আছে। আচ্ছা
এই যে দেখেন খুব স্লোলি এটা মুভিং করবে। আর এটাতে আপনার 4000 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, এই যে দেখেন,
একটানা চার্জ থাকবে হচ্ছে গিয়ে আপনার ফুল স্পিডে 4 ঘন্টা, মিডিয়াম স্পিডে 6 ঘন্টা, আর লো স্পিডে থাকবে একটানা 10 ঘন্টা। মজার একটা বিষয় আছে, এখন এটা আমরা দেখাবো, সেটা হচ্ছে গিয়ে এই ফ্যানটা আপনি চাইলে খুইলা শুধুমাত্র এতটুকু অংশ বাংলাদেশের যে কোনো প্রান্তে বাহিরে যান, যেখানে মন চায় নিয়ে যেতে পারবেন। শুধু এই ফ্যানটা শুধু এতটুকু অংশ ব্যবহার করতে পারবেন যারা আপনি নিতে চান।
মানে এই ফ্যানটুকু ব্যবহার করতে পারবে। তাহলে তো ভাই ব্যাটারি মনে হয় পিছে লাগানো না?
ব্যাটারিটা পেছনে লাগানো, আর এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল ব্যাটারি।
আচ্ছা
গত বছর আমরা এত বিক্রি করছি, একটা সিঙ্গেল কাস্টমার আমাদেরকে বলে নাই যে ভাই আপনার ফ্যানটা ভালো হয় নাই, এটা আপনার বলার সুযোগ পায়নি।
ভাই, তা আচ্ছা,
আবার সাথে সাথে এটা এই যে দেখেন লাগাই দিলাম, এখন আবার ওকে হয়ে গেল, ঠিক আছে।
একদম ইজি। এটা প্রাইসটা কত?
এটার প্রাইসটা যারা নিতে চান 1750 টাকা হলে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে, তারপরে?
এখন যে প্রোডাক্টটা দেখাবো সেটার আসলে কথা বললেই আপনার মনে করেন যে যে দেখবে সে বলবে ভাই আমার এখনই লাগবো। তবে স্টকটা যেহেতু আপনার সীমিত, তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার এত সুন্দর হাই পাওয়ারের লাইট, তার মধ্যে হচ্ছে কি আপনার হাই স্পিডের ফ্যান, 4000 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে তৈরি করা, একটানা মিনিমাম 4 থেকে 4.5 ঘন্টা চার্জ থাকবো।
ওরে ভাই, এ তো সেই একটা লাইট জ্বালাইলেন।
আর হচ্ছে গিয়ে লো স্পিডে চার্জ থাকবে হচ্ছে গিয়ে মিনিমাম 8 ঘন্টা।
আচ্ছা,
তো যারা এই ফ্যানটা নিতে চান 2 in 1, দুইয়ের সাথে মানে একসাথে দুইটা, তারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাহলে সেক্ষেত্রে দাম পড়বে 2050 টাকা।
2050 টাকা।
2050 টাকা।
আচ্ছা,
এত খুব কম দামে এত সুন্দর জিনিসটা দিচ্ছি। এখন যেটা দেখাবো 2 in 1, এটা হচ্ছে আপনার ডিপি ব্র্যান্ডের 4000 অ্যাম্পিয়ারের বড় ফ্যান, 7.5 ইঞ্চি পাতা, যেটা হচ্ছে আপনার ফুল স্পিডে চলবে হচ্ছে কি আপনার 3.5 থেকে 4 ঘন্টা, মিডিয়াম স্পিডে 6 ঘন্টা, লো স্পিডে 8 ঘন্টা। আর এটা কিন্তু খুব ভালো ব্যাকআপও দিবে, লাইটও থাকবে।
আচ্ছা
চাইলে এই ফ্যান আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঘরে বড় ফ্যান হিসাবে নিতে পারবেন, বাতাসটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা যারা চান তারাও নিতে পারবেন। এটার দাম পড়বে হচ্ছে কি 2550 টাকা। হ্যাঁ, আর আমরা এই ফ্যানটার দামটা হয়তো বা বলি নাই।
2550 টাকা।
এই ফ্যানটা যারা নিতে চাচ্ছেন এত সুন্দর ডিজাইনের, এটা নিতে পারবেন 2650 টাকা হলে 8000 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে তৈরি করা, 2650 টাকা, ঠিক আছে।
2650 টাকা। ভাই ওটা কালার আছে নাকি?
এটার হচ্ছে আপনার দুইটা কালার আছে, এই যে একটা কালার, আরেকটা কালার হচ্ছে এই যে, যখন যেই কালারটা থাকবে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, কালার জানার জন্য অবশ্যই আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, সেইখানে কন্ট্যাক্ট করবেন।
জি
কারণ হচ্ছে গিয়ে এগুলো তো এখন রানিং প্রোডাক্ট, এগুলো রেগুলার সেল হচ্ছে।
জি
তো কালার যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাই তো নিতে হবে।
হ্যাঁ, এখন হচ্ছে আমরা বড় ফ্যানের দিকে একটু তাকাই।
ওকে, আচ্ছা একটু বড় ফ্যান দেখাই।
তো যারা আমাদের কাছ থেকে এই বড় ফ্যানগুলো নিতে চান, বড় ফ্যান যদি আসে তাহলে সেক্ষেত্রে কেটিএস ব্র্যান্ডের সরাসরি চলে আসবে।
আচ্ছা
কেটিএসটা কেন বললাম যে দেখেন ক্যানেডি ডিফেন্ডার দুইটা কিন্তু সেম ফ্যান, শুধু স্টিকারটার লেখাটা চেঞ্জ থাকে, কিন্তু কেটিএসটা দেখে নেবেন, কারণ
আচ্ছা, মানে কেটিএস হলো একদম অরিজিনাল।
বাজারে আপনার বহু ব্র্যান্ড আছে, ডিএফ টিএফ কেএনটিএন সেগুলো সব আছে, একমাত্র বাংলাদেশের অথেন্টিক ডিলার হচ্ছে গিয়ে আপনার কেটিএইচ।
আচ্ছা,
তো চাইলে আপনারা এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু আপনার এসিডিসি দুই অপশনই আছে, দুই অপশনে চালাতে পারবেন।
লাইট আছে
ফুল স্পিডে চার্জ থাকবে হচ্ছে গিয়ে 3.5 ঘন্টার মতো, মিডিয়াম স্পিডে 4.5 থেকে 5 ঘন্টা, লো স্পিডে হচ্ছে থাকবে আপনার 6 ঘন্টারও ওপরে, ঠিক আছে।
ভাই? এটা কত Inch fan?
এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি ফ্যান, 12 ইঞ্চি table fan, যেটা খুব হাই বাতাস দেয়। আর এই ফ্যানটা যারা নিতে চান তারা হচ্ছে গিয়ে 3750 টাকা হলে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। হ্যাঁ, 3750 টাকা হলে নিতে পারবেন।
3750 টাকা।
2024 সালের ব্যাটারি, 2023 সালের ব্যাটারি হইলে আপনারা হয়তোবা কমে পাবেন 300-400 টাকা বা 200-300 টাকা, কিন্তু ওই ফ্যানের আপনার ব্যাটারি ব্যাকআপটা অর্ধেকে চলে আসবে।
আচ্ছা, 2024,
কারণ ইনটেক ফ্যান আপনার দেখা গেছে ব্যাটারিতে সমস্যা দীর্ঘদিন থাকলে দেয়, কিন্তু যখন আপনি ফ্যান চালাইবেন তখন 5-7 বছরও কিছু হয় না। গেল। এখন দেখাবো হচ্ছে 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান। এটা হচ্ছে গিয়ে দেখেন, এটা কিন্তু আপনার রিমোটের সাহায্যেও চলবে।
বড় সাইজের।
এই যে দেখেন, এটাতে আপনার মজার কিছু বিষয় আছে, আপনি এটাতে মোবাইল চার্জ দিতে পারবেন। এই যে দেখেন, এটাতে আপনার মোবাইল চার্জ দিতে পারবেন, কতটুকু চার্জ আছে সেটাও দেখতে পারবেন।
আচ্ছা
আবার লাইট আছে, লাইটেও আপনি ব্যবহার করতে পারবেন। এখানে কেবল আছে দেখেন, ইউএসবি কেবল, এটা দিয়ে মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা ভাই, সোলারে চার্জ হয়?
ছোট ছোট মিনি গ্যাজেটও ব্যবহার করতে পারবেন।
সোলার?
সোলারেও আপনার এটা চলবে। এই যে দেখেন, এখানে সোলার পয়েন্টটা দেওয়া আছে, হ্যাঁ, এটা দিয়ে আপনার সোলারের চার্জ সিস্টেম করে চার্জ দিতে পারবেন।
আচ্ছা, সোলারেও চার্জ দিতে পারবে।
আর এই যে দেখেন, এই যে এটার মধ্যে রিমোট সিস্টেম আছে, রিমোটের মাধ্যমে আপনি এটা চালাতে পারবেন। আর এটা কিন্তু হাই স্পিড একটা ফ্যান, দেখেন ফুল স্পিডে থাকবে হচ্ছে 3 ঘন্টা, মিডিয়াম স্পিডে থাকবে হচ্ছে জিএফসি ফ্যানের মতো, মিডিয়াম স্পিডে বাতাস থাকবে হচ্ছে কি আপনার মনে করেন যে 4.5 ঘন্টার মতো, আর লো স্পিডে 28 ঘন্টা চলবে একে দিয়ে যদি চালান, ঠিক আছে।
ও অনেক বাতাস ভাই, একদম জিএফসি ফ্যানের মতো। আচ্ছা ভাই, এগুলো 16 ইঞ্চি নেই আপনার কাছে?
এটার 16 ইঞ্চি ভাই, আসলে দুইটা কিন্তু একই ফ্যান, কিন্তু হ্যাঁ 16 ইঞ্চি যেই ফ্যানটা আমাদের কাছে আছে এগুলার মধ্যে ডিফেন্ডার ব্র্যান্ডের, ক্যানেডি ব্র্যান্ডের, এটা হচ্ছে কি আপনার এই যে ডিফেন্ডারের জগতের, ক্যানেডির জগতের সবচেয়ে হাই স্পিড ফ্যান, যেটা হচ্ছে কি আপনার ভাই এই যে দেখেন, আমরা চালু করি, রিমোট আছে ভাই, খামাখা কত কষ্ট করে চালাবো কেন
ও সবচেয়ে হাই স্পিড। ভাই একটু চালু করেন দেখি স্পিড কেমন। ও মানে রিমোট থাকলে তো আর নিচে চাপা লাগবে না। ভাই আমার মোবাইল তো উড়ে যাবো।
ভাই। এটার কিন্তু ব্যাটারি দুইটা, এটার ব্যাটারি হচ্ছে দুইটা, এটা ডাবল ব্যাটারি সিস্টেম, আর এটা মুভিং আছে।
এটার ব্যাটারি দুইটা থাকবে।
চাইলে আপনি ছোট করেও চালাতে পারবেন, আবার হচ্ছে চাইলে আপনার বড় করেও চালাতে পারবেন, সব ধরনের ব্যবস্থা দেওয়া আছে।
আচ্ছা, আবার লাইটও আছে।
হ্যাঁ, আবার লাইটও দেওয়া আছে, এই যে লাইটটা আছে, লাইটটাও আমরা দেখাই দিই, এই যে লাইট, ঠিক আছে।
আচ্ছা ভাই, চার্জ কি থাকবে 2-3 ঘন্টা?
এটা আপনার একটানা 3 ঘন্টা চার্জ থাকবে ফুল স্পিডে, কিন্তু এই ফ্যানটা কেউ ফুল স্পিডে চালায় না।
আচ্ছা
এই ফ্যানটা যারা ব্যবহার করে সাধারণত তারা আপনার লো স্পিডেই ব্যবহার করে, মিডিয়াম আর লোতে, মিডিয়াম হলেই যথেষ্ট।
আচ্ছা,
তো মিডিয়াম স্পিডে এটা আপনার 4.5 থেকে 5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিব। যারা এই ফ্যানগুলো নিতে চান, এটারও দুইটা তিনটা কালার আছে, যখন যেটা থাকবে সবগুলো কালারই সুন্দর, এটা দিতে পারবো, কারণ এখন ফ্যানের ক্রাইসিস আছে। তো এটা যারা নিতে চান তারা হচ্ছে গিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি মাত্র হচ্ছে গিয়ে আপনার 6950 টাকা, 6950 টাকা, ডাবল ব্যাটারি, 9 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, 12 ভোল্টের ব্যাটারি, ঠিক আছে।
অনলি 6950 টাকায়।
আর এটা হচ্ছে গিয়ে আপনার নিতে পারবেন হচ্ছে গিয়ে আমাদের কাছ থেকে 8990 টাকা হলে ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু আপনার 8990 টাকায় 2024 সালের ব্যাটারি সহকারে পাবেন, মানে আপডেট ব্যাটারি, একদম আপডেট ব্যাটারি।
একদম আপডেটটা।
সবগুলো ফ্যানের দামই আমরা বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, আর হচ্ছে গিয়া আমরা কিন্তু অনেক কয়টা ফ্যান আজকে দেখালাম। এই যে মিনি ফ্যান থেকে শুরু করছিলাম, তারপর বড় পর্যন্ত দেখাইছি। এই ফ্যানগুলোর বাজার কিন্তু বর্তমানে একদম গরম অবস্থায় আছে, যেহেতু বাংলাদেশে ট্রেন্ডিং ফ্যান চলতেছে। তো আপনারা যত দ্রুত পারেন এগুলো অর্ডার করে নেবেন। আর হচ্ছে গিয়া প্রতিদিনই আপডেট হচ্ছে দামের। আর ভাই আপনার শপের লোকেশনটা বলে দেন, আর কিভাবে অনলাইনে অর্ডার করবেন।
যারা আমাদের শপে সরাসরি আসতে চান তারা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের লিফটের চারে, সহজভাবে যদি বলি, সরাসরি ওঠার পরে ডান পাশে যে প্রথম লিফট, এটাতে লিফটের চারে আসলে লিফটের চারে ওঠার পরেই আপনার সরাসরি অপোজিটে যে দোকানটা সেটাই হচ্ছে আমাদের দোকান। এখানে সরাসরি আসতে পারবেন, 23 নাম্বার দোকান, লিফটের 4, এমনি হচ্ছে পঞ্চম তলা। এখানে আসলে সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অনলাইনে নিতে চান প্রোডাক্টগুলো, সেক্ষেত্রে হচ্ছে আমরা হোম ডেলিভারি, বাসায় গিয়ে প্রোডাক্টটা পৌঁছায় দেওয়া হয়।
আচ্ছা
সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে ভিডিও কল দিয়েও দেখে শুনে বুঝে প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যত দ্রুত সম্ভব স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। আর হচ্ছে গিয়ে অফার তো অফার, অলওয়েজ কিন্তু অফারটা থাকে না, তো অফারটা চলতেছে, যত দ্রুত সম্ভব আপনারা কালেকশন করে নিতে পারবেন। আর হচ্ছে গিয়ে আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেখবেন যারা ইউটিউব অথবা ফেসবুক থেকে দেখছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।